হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বে আমরা এই রাষ্ট্রীয় ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য জেনে ফেলেছি। চলো তাহলে দেখে আসি আজ আমরা কি কি পড়ব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তুগুলো হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসায়ের সুবিধা এবং রাষ্ট্রীয় ব্যবসায়ের অসুবিধা বা সমস্যা। চলো বন্ধুরা, তাহলে শুরু করি রাষ্ট্রীয় ব্যবসায়ের সুবিধা দিয়ে। বন্ধুরা, অন্যান্য ব্যবসায়ের যেসব সুবিধা পড়েছ, রাষ্ট্রীয় ব্যবসায়ের সুবিধা ঠিক একই। শুধু রাষ্ট্রীয় ব্যবসায়ের সুবিধা লেখার সময় জনকল্যাণের বিষয়টি বেশি গুরুত্ব পাবে, এই যা। আর একটু বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। তোমরা রাষ্ট্রীয় ব্যবসায়ের উদ্দেশ্যগুলো পড়েছ, তাই না? হ্যাঁ বন্ধুরা, সেগুলো কিন্তু চাইলেই রাষ্ট্রীয় ব্যবসায়ের সুবিধা হিসেবে চালিয়ে দিতে পারবে। তারপরও আমি তোমাদের কিছু পয়েন্ট বলে দিচ্ছি। প্রথমেই আসছে ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসায় মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠিত বা পরিচালিত হয় না বলে এ ব্যবসায়ের পক্ষে ন্যায্য মূল্যে জনগণের কাছে পণ্য সরবরাহ করা সম্ভব হয়। সরকার থেকে প্রায় দেখবে রাস্তার পাশে ট্রাকে করে ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, মনে রাখবে, কিছু কিছু পণ্যের ক্ষেত্রে পণ্যের মান বজায় রাখা একান্ত অপরিহার্য, এই যেমন ভেষজ শিল্প। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসায়ের মাধ্যমে সরকার এই মান নিশ্চিত করে। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসায় দেশের মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে এবং প্রত্যক্ষভাবে পণ্যমূল্য নির্ধারণ করে এর ওঠানামা নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, এছাড়া ব্যক্তি মালিকানাধীন সমাজ ব্যবস্থায় দেশের সম্পদ এবং আয়ের যে বৈষম্য সৃষ্টি হয়, সরকার রাষ্ট্রীয় ব্যবসায়ের মাধ্যমে এই বৈষম্য দূর করে সাম্য প্রতিষ্ঠা করে। তোমরা দেখবে শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি সেক্টর ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোর কাছে তেমন অলাভজনক হিসেবে বিবেচিত হয় না। রাষ্ট্রীয় ব্যবসাগুলোই শুধু লাভের চিন্তা না করে কিংবা ভর্তুকি দিয়ে দেশের শিক্ষা সম্প্রসারণ এবং স্বাস্থ্য ব্যবস্থায় উন্নয়নে বিশেষ অবদান রাখে। বন্ধুরা, দেশের অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান দেখবে বাজারে একচেটিয়া প্রভাব খাটায়। এরা এতই বড় হয়ে ওঠে যে অন্য কোনো ব্যবসায়ের এদের সাথে কম্পিট করা সম্ভব হয়ে ওঠে না। তখন এই প্রভাব রদ করতে রাষ্ট্রীয় ব্যবসা এগিয়ে আসে। বন্ধুরা, এগুলোর সাথে সাথে রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেশের সম্পদসমূহ সুষম বন্টনেও নিশ্চিত করে।
বন্ধুরা, একটি ব্যাপার একটু খেয়াল করো, ব্যক্তি মালিকানাধীন ব্যবসাগুলো ঝুঁকি, মূলধনের স্বল্পতা ইত্যাদি কারণে বৃহদায়তন শিল্প প্রতিষ্ঠায় বাধার সম্মুখীন হয়। তবে রাষ্ট্রীয় ব্যবসায়ের এমন সমস্যা না থাকায় বৃহদায়তন শিল্প প্রতিষ্ঠা করতে পারে। বন্ধুরা, শুধু তাই নয়, এই ব্যবসায় দ্রুত শিল্পায়নের মাধ্যমে দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের গতিকে ত্বরান্বিত করে। এছাড়া গবেষণা এবং উন্নয়ন কিন্তু রাষ্ট্রীয় ব্যবসায়ের একটি প্রধান সুবিধা। গবেষণার কাজ ব্যয়বহুল বলে অধিকাংশ ক্ষেত্রে কেবল রাষ্ট্রীয় ব্যবসায় গবেষণার মাধ্যমে নতুন পণ্য উদ্ভাবন এবং নতুন প্রযুক্তি ব্যবহার করে ব্যবসায় পরিচালনা করতে পারে। বন্ধুরা, শেষ দুটি পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রতিরক্ষার সাথে সম্পৃক্ত শিল্পসমূহ রাষ্ট্রীয় মালিকানায় গঠিত এবং পরিচালিত হয়। অস্ত্র এবং গোলাবারুদ যাতে বিরোধী শক্তির কাছে চলে না যায় তার জন্য এ সকল পণ্যের বাণিজ্য রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রিত হওয়া অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, অনেক সময় সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সুফলগুলো ভোগের জন্য ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় পরিবর্তন এনে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা হয়। বন্ধুরা, বাংলাদেশে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিরাজমান। সুতরাং এখানে রাষ্ট্রীয় ব্যবসায়ের মাধ্যমে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাকে অধিকতর শক্তিশালী করে গড়ে তোলা যায়। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসার সুবিধাগুলো তো আমরা দেখেই নিলাম। এবারে চলো এর অসুবিধা বা সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই বলছি ব্যবস্থাপনায় অদক্ষতা। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসাসমূহ সাধারণত আমলা বা ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হয়। একটি মজার ব্যাপার কি জানো? এরা অনেক যোগ্য হলেও তাদের অধিকাংশই কিন্তু ব্যবসা বোঝেন না। বন্ধুরা, তারা গতানুগতিক প্রশাসনিক পদ্ধতিতে শিল্প প্রতিষ্ঠানসমূহ পরিচালনা করে থাকেন। ফলে অনেক রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়। বন্ধুরা, সাধারণ ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে কোনো আমলাতান্ত্রিক জটিলতা না থাকলেও রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা দেখা যায়। বন্ধুরা, প্রাইভেট প্রতিষ্ঠানে দেখবে কর্মকর্তাদের তাদের বসের কাছে অনেক বেশি জবাবদিহিতা করতে হয়। তাছাড়া তাদের আলাদা আলাদা কাজের টার্গেট ঠিক করা থাকে। তবে রাষ্ট্রীয় ব্যবসাগুলোতে এমন থাকে না বিধায় উৎপাদনশীলতাই বলো আর কার্যকারিতাই বলো, সবই কিন্তু কম হয়। বন্ধুরা, এসব কারণ তো আছেই, তার সাথে ব্যক্তিগত মালিকানা না থাকায় রাষ্ট্রীয় ব্যবসায় প্রেরণা বা উদ্যমের অভাব পরিলক্ষিত হয়। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসায় আইনের দ্বারা সৃষ্ট বলে পরিবর্তিত অর্থনৈতিক অবস্থায় ব্যবসায়ের কার্যক্রম বা নীতিমালা পরিবর্তন করে এটি পরিবর্তিত অবস্থার সাথে সামঞ্জস্য বিধান করতে পারেন না। ফলে বুঝতেই পারছ, নমনীয়তা কম হয়, গতিশীল ব্যবসা জগতে টিকে থাকা কঠিন হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এদিকে রাষ্ট্রীয় শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগের ব্যাপারে যোগ্যতার পরিবর্তে স্বজনপ্রীতি বেশি দেখা যায়। দক্ষ এবং অভিজ্ঞ লোক চাকরি থেকে বঞ্চিত হয়।
বন্ধুরা, সরকারের পরিবর্তন কিংবা রাষ্ট্রীয় নীতির পরিবর্তনের ফলে রাষ্ট্রীয় ব্যবসার নীতিও পরিবর্তিত হয়। এতে ব্যবসায়িক কার্যকলাপের ধারাবাহিকতা এবং অগ্রগতি ব্যাহত হয়। তাছাড়া মুনাফা অর্জনের উদ্দেশ্য না থাকায় এরূপ ব্যবসায় প্রায়ই লোকসানের সম্মুখীন হয়। রাষ্ট্রীয় ব্যবসায় লোকসান পূরণে এ ঋণের বোঝা পরবর্তীকালে দেশের জনগণের উপরই অর্পিত হয়। বন্ধুরা, এরূপ ব্যবসায় সাধারণত রাষ্ট্রীয় আনুকূল্যে থেকে একচেটিয়া ব্যবসা পরিচালনা করে। ফলে প্রতিযোগিতামূলক পরিবেশ না থাকায় এর পণ্য এবং সেবার মান হয় নিম্নমুখী এবং কাজকর্মে দেখা দেয় স্থবিরতা। এ ব্যবসার কার্যক্রম এবং কার্যক্ষেত্র আইনের মাধ্যমে নির্দিষ্ট করে দেয়া হয়। এটি নির্দিষ্ট সীমার বাইরে তার কার্যক্রম পরিচালনা করতে পারেন না। এতে ব্যবসা সম্প্রসারণের যথেষ্ট সুযোগ থাকলেও রাষ্ট্রীয় ব্যবসায়ের পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, দেখে নিলে রাষ্ট্রীয় ব্যবসায়ের অসুবিধা বা সমস্যাগুলো। তবে সব সমস্যা নিয়ে তো আর বসে থাকলে চলবে না। এসব সমস্যা সমাধানের কিছু উপায়ও আমাদের খুঁজে বের করতে হবে। বন্ধুরা, এই সমাধানগুলো আমরা জানব, তবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। রাষ্ট্রীয় ব্যবসায়ের উল্লেখযোগ্য সুবিধা হচ্ছে ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ, পণ্যের মান বজায় রাখা, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা, আয় ও সম্পদের বৈষম্য হ্রাস, অলাভজনক সেক্টরে উন্নয়ন, একচেটিয়া প্রভাব রোধ, সম্পদের সুষম বন্টন, বৃহদায়তন শিল্প প্রতিষ্ঠা ইত্যাদি। রাষ্ট্রীয় ব্যবসায়ের অসুবিধা বা সমস্যাগুলোর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে ব্যবস্থাপনায় অদক্ষতা, আমলাতান্ত্রিকতা, জবাবদিহিতার অভাব, ব্যক্তিগত উদ্যমের অভাব, নমনীয়তার অভাব, স্বজনপ্রীতি, ব্যবসায়িক নীতির পরিবর্তন, অধিক ঋণ, প্রতিযোগিতার অভাব, সীমাবদ্ধ কার্যক্ষেত্র প্রভৃতি।